আমাদের দেশে, আমাদের সমাজ বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এমন কিছু মনে করেন আলেম ওলামারা আছে, বিশেষ করে অনেক নামদারি আলেম আর কি, নামদারি আলেম, এরা বলে কি যে রোজা, যেমন অনেকেই রোজা থাকে, রোজা রাখেন বা রোজা রেখে কিন্তু হয়তোবা নামাজ পড়েন না বা নামাজ পড়তে পারেন না বা ইচ্ছাকৃতভাবে নামাজ পড়েন না, যদিও তার সাথে সময় আছে কিন্তু সে নামাজ পড়ে না, শুধুমাত্র রোজা রাখে। তো এমন কিছু কিছু আলেম আছে, তারা বলে কি যে এই যে আপনার যে রোজাটা রাখলেন বা রোজাটা সে রাখলো কিন্তু নামাজ যদি না পড়ে তাহলে সেই রোজাটা কিন্তু হবে না। যারা এই কথাগুলো বলেন বা যাদেরকে বলেন, যারা শোনেন এই কথাগুলো, যে আপনাদের আশপাশের অনেক আলেম, তারপর অনেক হুজুররা আছেন, তারা বলেন যে নামাজ যদি না পড়ে তাহলে রোজা হবে না। তাদের উদ্দেশ্যে বলবো যে রোজার সাথে এই যে তারাবীর নামাজের সাথে কোনো সম্পর্ক নেই। তারাবীর নামাজ আপনি যদি পড়েন সেটা হচ্ছে এক্সট্রা কিছু নেকি আপনি পাবেন, এক্সট্রা কিছু সওয়াব আপনি পাবেন। কিন্তু এই যে তো এখানে রোজার সাথে আপনার এই যে তারাবীর নামাজের সাথে কোনো সম্পর্ক নেই। আপনি তারাবীর নামাজ যদি 8 রাকাত পড়েন 8 রাকাতের সওয়াব পাবেন, এবং যদি 20 রাকাত পড়েন 20 রাকাতের সওয়াব পাবেন। কিন্তু আপনি এই যে রোজা রাখলেন, রোজার কিন্তু আলাদা, হ্যাঁ, আলাদা সওয়াব পাবেন আপনি। আর হচ্ছে এ কথাগুলো এই জন্য বলতেছি কারণ অনেকেই আবার কি করে যে এই যে হুজুরদের মুখ থেকে এই ধরনের কথাগুলো শোনার পরে তারা আসলে বলতে গেলে যে হতাশ হয়ে যান, এবং অনেকেই ইচ্ছাকৃতভাবে তখন কি করে যে রোজা পর্যন্ত রাখে না, যে তারা ভাবে যে নামাজ পড়তেছি না তাহলে তো রোজাটা হবে না, নামাজ পড়তেছি না তাহলে রোজা রেখে কোনো লাভ নেই। তো এই জন্য কিন্তু তারা পরবর্তীতে কি করে যে রোজা পর্যন্ত থাকে না। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটি বা তাদের জন্য আজকের ভিডিওটি করছি যে আপনি আপনার যে আপনি যা পারেন, আপনি যেটা পারেন, আপনি যদি পারেন যে রোজা রাখতে তাহলে রোজা রাখবেন, কারণ রোজার সওয়াব এবং নামাজের সওয়াব এটি দুটি আলাদা আলাদা। তো আপনি রোজা রাখতে পারেন, রোজা রাখতে পারেন, আপনি সঠিকভাবে রোজা রাখতে পারেন, যে এই রোজাটি আপনি আল্লাহর জন্য রাখবেন, কারণ রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে কিন্তু দিবেন, এটা কিন্তু আপনারা সবাই জানেন, আমরা মুসলমান জাতি এটা কিন্তু জানি। তো আবার এই যে নামাজের জন্য আবার আপনি রোজা রাখবেন না, বা রোজার জন্য আপনি আবার যে রোজা রাখবেন কিন্তু নামাজ পড়বেন না, আবার ভাববেন যে আমার আসলে রোজাটা কি হবে কি না। তো এই যে চিন্তাভাবনা করতেছেন, এই চিন্তাভাবনা করে কিন্তু অনেকেই আবার রোজাগুলো পর্যন্ত ঠিকমতো রাখে না, যে আমি তো নামাজ পড়ি না, আসলে আমার কি রোজাটা হবে কি না। তো তাদের জন্য বলছি যে আপনি নামাজ যদি পারেন পড়বেন এবং পড়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ওই যে বলে না যে রোজা এক ফরজ এবং নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত পাঁচ ফরজ, হ্যাঁ, আর হচ্ছে তারাবির যে নামাজটা সেটার হিসাব কিন্তু আলাদা। তো আপনি যদি তারাবির নামাজ বেশি না পড়তে পারেন, আপনাকে যেটা বলবো যে 8 রাকাত পড়তে পারেন, আর হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, এগুলো হবে। রোজার সাথে নামাজের সাথে কোনো সম্পর্ক নেই। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।